দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে দুটি গরু একসঙ্গে এক জোড়া। কত চাইছেন জোড়াটা?
জোড়া চাওয়া দাম একশো পাঁচ ভাই।
একশো পাঁচ। কত বলতেছে?
বিরানব্বই তিরানব্বই বারো ভাই।
বিরানব্বই তিরানব্বই। কেমন টার্গেট কেমন?
ছিয়ানব্বই হলে হল আসবো আমি।
ছিয়ানব্বই। ছিয়ানব্বই হলে বেচবে। আমরা দেখছি আজকে এখানে মনে হয় দুটো বিক্রি হয়ে গেল। তোমারটা কত হে? এটা বাহাত্তর। কত আছে এটা? সত্তর পর্যন্ত। পঁয়ষট্টি। পঁয়ষট্টি। বাহাত্তর চাওয়া, পঁয়ষট্টি পর্যন্ত কয়। আর এখানে দরদাম চলছে আরেকটি, নব্বই পঁচাশি দাম চায়। কত ভাই?
চাওয়া আশি,
আশি। কত করছে?
সত্তর ভাঙ্গি সত্তর।
সত্তর ভাঙ্গি সত্তর, চাওয়া আশি। ও বাবা বাবা, এ বাবা বাবা, হ্যাঁ।
ভাই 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 কম।
সকলে জানেন যে আমবাড়ি পাথরতলি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
দেখি,
আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল। এখানে পাচ্ছেন
এটা নিয়ে টানাটানি চলছে।
আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র একশত টাকায়, শুধুমাত্র মকসেদ ভাইয়ের ভাতের হোটেলে।
সামনের দিকে যাই। কত ভাই এটা?
মুরগির মাংস ভাত মাত্র নব্বই টাকা
বিরাশি। কত করছে?
বলতাছে সোয়াত্তর ভাঙতে কয়,
পাওয়া যাচ্ছে
সত্তর ভাঙতে কয়,
সোয়াত্তর কয়, দেখি আর কিছু বাড়ে নাকি।
মকসেদ ভাইয়ের হোটেলে। আরো পাচ্ছেন গরুর ও ভাত
আর কিছু বাড়ে কিনা।
গরু ভালো আছে,
মাত্র
হ্যাঁ,
বাজার পড়ে গেছে তো,
শত টাকায়।
পড়ে গেছে আজকে,
এটাও পাওয়া যাচ্ছে আমাদের
বাজার মনে সেই কাল থেকে বেড়ে গেছে। ঈদের পরের বাজার ভালো না,
ভাজি ভাত পাওয়া যাচ্ছে
ভালো না।
এর আগের বাজারগুলোই ভালো ছিল।
মাত্র চল্লিশ টাকায় মকসেদ ভাইয়ের হোটেলে।
ঈদের আগের বাজারেই ভালো ছিল।
ডিম ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র ষাট টাকায় মকসেদ ভাইয়ের হোটেলে। তাই এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসুন। আপনি ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে। সম্মানিত সুধীজন, ভদ্র মহোদয়, আপনারা সকলে জানেন যে আমবাড়ি পাকড়তলি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
তাহলে ভাঙ ভাঙ্গি সবাই
আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
ভাঙ্গি দিবার পারবেন না, উপরে লাগবি।
রুচি ও মানসম্মত খাবার।
এটা একটা আর এটা একটা জোড়া, মানে একশোর উপরে।
আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র একশত টাকায়, শুধুমাত্র মকসেদ ভাইয়ের ভাতের হোটেলে। আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র নব্বই টাকায় পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে।
আমরা দেখছি আজকে
আরো পাচ্ছেন গরুর বট ও ভাত মাত্র একশত টাকায়, মাত্র আশি টাকায় আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
আমবাড়ি হাটের।
হা হা, এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসুন।
কিরে, হইতে হইতে হইলো না, কাছাকাছি কাছাকাছি।
আপনি ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
চারটাই যার যেটা ভালো, চারটা বাজছে।
সম্মানিত ভদ্র মহোদয়, আপনারা সকলে জানেন যে আমবাড়ি পাকড়তলি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
কত পার পিস? কত? আটান্ন করে চাওয়া। কেমন দিচ্ছে দাম? পাঁচপান্ন বলে।
আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
আটান্ন করে চাওয়া, পাঁচপান্ন করে বলে।
এখানে পাচ্ছেন রুচি খাবার। আরো এখানে পাচ্ছেন
দেখছিলাম আমরা আজকে আমবাড়ী হাটের যে বাছুর গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে এখানে একটু এখানে ঢুকবো।
এ কত করে
ভাই
পিস? কত
তাইলে বাষট্টি করে,
চাইলে বাষট্টি, আর না চাইলে
না তাহলে একবারে ফিস রেট
ছাপ্পান্ন হাজার। দেখি একটা একটা করে দেখেন।
এক টাকা কম চাই করলেও হবে না।
এক টাকাও কম করলে হবে না।
না, ফিস একবারে একবারে ফিস,
এটা দেখান তো, দেখান একটু দেখি।
একবারে ছাপান্ন করে ফিস।
এক, দুই, তিন, চার, হ্যাঁ, পাঁচ,
এভারেজ এভারেজ এগুলো সব এভারেজ। এটা গির গির এভারেজ,
ছয়,
যা আছে সব এভারেজ।
যা আছে সব এভারেজ ছাপ্পান্ন।
ছয়টাই। হ্যাঁ,
কম কমবে না,
না না
কোনো ছাড় নাই, দিবেন না এক টাকাও ছাড়।
না, কোনো ছাড় নেই, এক টাকাও ছাড় নেই।
ছাপ্পান্ন ছাপ্পান্নয়।
ছাপান্ন ছাপান্ন।
আমার নাম খোকা।
জি জি, zero one seven six three one seven two five four five.
হ্যাঁ, আচ্ছা, নাম্বার কোন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক, ছাপ্পান্ন হাজার টাকা পার পিস। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। আমরা দেখছিলাম দিনাজপুর জেলার আমবাড়ী হাটে শাহীওয়াল জাতের যে বাছুর গরুগুলো ছিল সেই গরুগুলোকে। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবারে এখানে হাট বসে, আর পার্বতীপুর উপজেলায় অবস্থান এই হাটটি। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।